শুভ সকাল, আবার চলে এসেছি আজকের রান্নাঘরে। আমি আজকে ভেটকি মাছ রান্না করবো। এই দেখো ভেটকি মাছ কেটে ধুয়ে আমি অল্প হালকা করে ভেজে নিয়েছি। আর রান্না করব আলু ফুলকপি দিয়ে। আলু ভেজে নিয়েছি, ফুলকপিও ভেজে রেখেছি। হ্যাঁ, আর এখানে মশলা তোমার পেঁয়াজ কুচি, পেঁয়াজ ঘষা, কি বলে ওটাকে, হ্যাঁ ঘষে নিয়েছি পেঁয়াজ, টমেটো ঘষে নিয়েছি, জিরে, ধনে, আদা, রসুন সব বেটে একসঙ্গে মিক্স করে নিয়েছি।
ঘষা পেঁয়াজ,
হ্যাঁ, এবার আমি তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দেব আর সাদা জিরা দিয়ে দিচ্ছি। দেখো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। প্রথমে তো হাওয়া ছাড়লো, এখন দমকা হাওয়া ছাড়লো, এখন ভালোই বৃষ্টি হচ্ছে।
আন্ধ্রের বৃষ্টি, অন্ধ্রের।
হ্যাঁ, অন্ধ্রপ্রদেশের জিনিসটা আমাদের এখানে হচ্ছে, কিন্তু বৃষ্টিটা সব জায়গায় হচ্ছে। দেখো এবার মশলাটা কষিয়ে নেব। এবার মশলাটা কষাতে থাকি, তারপরে এর মধ্যে আলু ফুলকপি দিয়ে দেব। একটু তোমরা দেখতে থাকো। দেখো মশলাটা আধা আধি হয়েছে। এবার আমি আলুগুলো আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তা আমি আমার মা বলছে যে, বলতো যে ভেটকি মাছ তো এরকম করে ফুলকপি দিয়ে রান্না করে। তা আমার দেওরের বাড়িতে আমি প্রথম একদিন খেলাম, তো দেখলাম ভালোই লাগছে, তার জন্য আমি আজকে এরকম করে করছি। তা আমি সেদিন রসুন, আমি ওদের বাড়িতে আমিই রান্না করেছিলাম। তা আমার দেওরের বউ বললো রসুন পেঁয়াজ দেবে, তা আমি বললাম কী দিয়ে রান্না করব বলো। তা সেই দিন আমরা শুধু জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে রান্না করেছিলাম। কিন্তু জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে রান্না করলে ভেটকি মাছের যে একটা গন্ধ স্মেল আছে না, সেটা একটু ভালো লাগে না। তাই জন্য আমি আজকে একটু পেঁয়াজ রসুন আদা দিয়েছি। দেখো একটু কষবে, তারপরে আমি ঝোল দেবো। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, কষানোর গন্ধও বেরিয়ে গেছে।
হুম,
এবার আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। কালকে বড় মেয়ে ওখানে রান্না করলো মুগ ডাল লাউ দিয়ে পালং শাক বলে বলে দিলাম। দেওয়ার পরে এবার খেলো, খাওয়ার পরে বলছে মা কতদিন পরে লাউ ডাল খেলাম, কতদিন পরে ইসে খেলাম, পালং শাক খেলাম, যেন অমৃত খেলাম।
পালং শাক
মাছ মাংসের থেকেও আমি বলছি হ্যাঁ নিরামিষও অনেক রকমের খাওয়া যায়। তা আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো তাহলে মাছগুলোতে ঝোল ঢুকবে না। একটু কষাবো, এবার তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমার ঝোলটা এরকম হয়েছে, আর একটু কষাবো। তার মধ্যে আমি একটুখানি এই যে আমি যে 12 রকমের মশলা করি সেটা একটু দিয়ে দিচ্ছি,
কষাবো না, কষাবো না, ওটা একটু টানাবো।
একটু টানাবো আরও। হ্যাঁ, তার একটু হতে থাক, আলু আর ফুলকপি আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। দেখো দেখো বন্ধুরা, আমার ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের রসা রেডি হয়ে গেছে। এবার আমি নামাবো। তোমরাও এরকম ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করো, ভালো লাগে। আগের দিনের মানুষেরা এরকম করতো, আমার ঠাকুমাও এরকম ডাঁটা আলু দিয়ে করতো রান্না। হ্যাঁ, আরেকদিন ডাঁটা আলু ফুলকপি দিয়ে রান্না করে তোমাদেরকে দেখাবো। তাই এইভাবে তোমরা রান্না করো, আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আমার ছোটো মেয়েও চলে গেছে, আমার ঘর একদম ফাঁকা, তাই দুজনের মতন রান্না করলাম। তা গরম গরম কে কে খাবে চলে আসো। এই বলে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? নমস্কার।